আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম জানাচ্ছি আমার আজকের নতুন ভিডিওতে। আমার আজকের ভিডিও টপিকস হচ্ছে Electrical busbar কি এবং এই বাসবার আমরা কেন ব্যবহার করি এবং এই বাসবারের ক্যালকুলেশন কিভাবে করতে হয়। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমাদের আগামীর যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। প্রথমেই বাসবার কি এটা জানার আগে বাসবার আমরা কেন ব্যবহার করি এটা জেনে নেওয়া যাক। চিত্রে দেখতে পাচ্ছেন একটা তারের সঙ্গে তিনটা তারকে সংযুক্ত করা হয়েছে। এই জয়েন্টকে আমরা প্লাস দিয়ে টুইস্ট করে জয়েন করে থাকি। আমরা যদি উপরের লাইনটিকে ইনকামিং লাইন ধরি তাহলে নিচের যে তিনটি তার সংযুক্ত করা হয়েছে সেই তিনটি তার একটি ইনকামিং লাইন হতে তিনটি লাইনে বিভক্ত হয়েছে, অর্থাৎ কারেন্টটি তিনটি ভাগে ভাগ হয়ে গেছে। এটা আমরা নর্মাল বাসাবাড়ির হাউস ওয়ারিংয়ে করে থাকি। যদি এটি কোনো বৈদ্যুতিক substation বা পাওয়ার স্টেশনে হয় তাহলে দেখবেন অনেক বেশি অ্যাম্পিয়ারের জন্য অনেক মোটা মোটা তার, যেমন দুইশো আর এম, তিনশো আর এম, চারশো আর এম এর তার ব্যবহার করা হয়, যেখানে অনেক বেশি অ্যাম্পিয়ার কারেন্ট বহন করে। সেই তারগুলোকে এক লাইন থেকে তিন চার পাঁচটি লাইনে বিভক্ত করার দরকার হয়। সেখানে কিন্তু আমরা এই মোটা তার এইভাবে প্লাস দিয়ে টুইস্ট করা সম্ভব না। আর যদি কোনোভাবে টুইস্ট করি, যেমন কোনো ক্লাম বা তার দিয়ে পেঁচিয়ে টুইস্ট করেও থাকি, তাহলে সেখানে অবশ্যই লুজ কানেকশনের জন্য হিট জেনারেট হতে থাকবে, যার ফলে আগুন লাগার সম্ভাবনা থাকবে এবং ভবিষ্যতে যদি অন্য কোনো তার সংযুক্ত করতে হয় বা বাদ দিতে হয় তাহলে অনেক ঝামেলা পোহাতে হবে এবং সর্বোপরি এটা দেখতে অতটা সুন্দরও হবে না। এই অসুবিধা দূর করার জন্য আমরা অ্যালুমিনিয়াম বা কপারের বাসবার ব্যবহার করে থাকি। এই বারগুলোতে হোল করা থাকে আর কেবলের মাথায় লাক্স লাগিয়ে এই বারের সাথে সুন্দরভাবে নাট বোল্ট দিয়ে আটকানো হয়, যা এই ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ধরনের সংযোগের জন্য যে বার ব্যবহার করা হয়ে থাকে তাকেই বাসবার বলা হয়। এই বাসবার সাধারণত অ্যালুমিনিয়াম বা কপার তামার বাসবার হয়ে থাকে। তাহলে আমরা বুঝলাম এক সার্কিট হতে আরেক সার্কিটে বা অনেকগুলো সার্কিটে কারেন্ট বিভক্ত করার জন্য যে কপার বা অ্যালুমিনিয়াম বার ব্যবহার করি তাকেই Electrical busbar বলা হয়। এখন আমরা দেখব কিভাবে সঠিক সাইজের বাসবার ক্যালকুলেশন করতে হয়। তবে এই বাসবার ক্যালকুলেশনের আগে আমাদের অবশ্যই কয়েকটি বিষয়ের উপর লক্ষ্য রাখতে হবে। আর সেই বিষয়গুলি হচ্ছে, প্রথমত আমরা যে বাসবারটি সিলেক্ট করব সেই বাসবারটি অবশ্যই কম রেজিস্ট্যান্স ক্ষমতা সম্পন্ন হতে হবে।
যদি বাসবারের রেজিস্ট্যান্স বেশি হয় তাহলে আমাদের বিদ্যুৎ অপচয় হবে এবং বাসবারটি গরম হবে, যা আমাদের জন্য কোনোভাবেই কাম্য নয়। আর এই বাসবারের জন্য যে ম্যাটেরিয়াল ব্যবহার করব সেই ম্যাটেরিয়াল অবশ্যই উচ্চ ক্ষমতা গুণ সম্পন্ন হতে হবে, যাতে সহজে বেঁকে না যায় বা নরম না হয়। এবং বাসবারকে এমনভাবে বর্ধিত রাখার ব্যবস্থা রাখতে হবে যাতে ভবিষ্যতে যে কোনো প্রকার নতুন লোড সংযোগ করার ক্ষেত্রে খুব সহজেই সংযোগ করা যায় কিংবা পুরনো যে কোনো লোডকে সহজেই বাসবার হতে বিচ্ছিন্ন করা যায়। এবং সর্বোপরি বাসবারের সাইজ নির্দিষ্ট কারেন্টের মানের হতে হবে।
কিভাবে বাসবারের সাইজ ক্যালকুলেশন করা হয়? আমরা জানি তার বা কেবলের মতো বাসবারের সাইজ নির্ভর করে কারেন্টের উপর। তাই আমাদের আগে বাসবারের সাইজ সিলেক্ট করার আগে আমাদের লোড কারেন্ট জানতে হবে। আমরা দুইভাবে লোড পরিমাপ করে থাকি, একটি হচ্ছে কেভিএ রেটিংয়ে, আরেকটি হচ্ছে কিলোওয়াট রেটিংয়ে। আমি এখানে এই দুই রেটিং থেকে কিভাবে কারেন্ট ক্যালকুলেশন করতে হয় তা দেখাবো। প্রথমে আমরা দেখব কেভিএ থেকে কিভাবে কারেন্ট নির্ণয় করা হয়। আমরা জানি কেভিএ হচ্ছে কেতে কিলো আর ভিতে ভোল্ট এবং এতে অ্যাম্পিয়ার। এই কেভিএ রেটিং থেকে অ্যাম্পিয়ার বের করার জন্য আমাদেরকে কেভিএ রেটিংয়ের সঙ্গে এক হাজার গুণ করে, যেহেতু এটা কিলোতে আছে তাই এক হাজার গুণ করে রুট ওভার থ্রি এবং ভোল্টেজকে ভাগ দিলেই আমরা কারেন্টের মান পাই। এখানে রুট ওভার থ্রি ব্যবহার করা হয়েছে, যেহেতু থ্রি ফেজ সিস্টেমে তিনটি ফেজ থাকে তাই এখানে রুট ওভার থ্রি ব্যবহার করা হয়েছে। যদি আপনার সিস্টেম একটি ফেজের হয়ে থাকে তাহলে এখানে রুট ওভার থ্রি ব্যবহার হবে না। এভাবেই আমরা কেভিএ রেটিং থেকে এই সূত্রের মাধ্যমে কারেন্ট বের করতে পারি। এখন আমরা একটা এক্সাম্পল দেখি। ধরুন একটি একশো পঞ্চাশ কেভিএর থ্রি ফেজ transformer, যার ভোল্টেজ রাশি হচ্ছে এগারোশো ভোল্ট থেকে চারশো চল্লিশ ভোল্ট। তাহলে আমাদের এখান থেকে বের করতে হবে এই transformer এর সেকেন্ডারিতে কত অ্যাম্পিয়ারের কারেন্ট প্রবাহিত হবে। যদি আমরা কেভিএ থেকে অ্যাম্পিয়ার বের করার সূত্রে মান বসাই তাহলে আমরা পাবো একশো ছিয়ানব্বই পয়েন্ট বিরাশি অ্যাম্পিয়ার, অর্থাৎ এই transformer এর সেকেন্ডারিতে একশো ছিয়ানব্বই পয়েন্ট বিরাশি অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হবে। এখন আমরা দেখব কিলোওয়াট। যদি কিলোওয়াটে কোনো লোডের মান দেওয়া থাকে তাহলে সেখান থেকে আমরা কিভাবে অ্যাম্পিয়ার বের করব। আমরা জানি যে কিলোওয়াট হচ্ছে কেতে হচ্ছে এক হাজার বা কিলো যেটাকে বলি এক হাজার, এবং ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার এবং কস থিটা যেটা হচ্ছে পাওয়ার ফ্যাক্টরের গুণফলই হচ্ছে কিলোওয়াট। সহজভাবে বললে বলা যায় ভোল্টেজ, কারেন্ট এবং পাওয়ার ফ্যাক্টরের গুণফলই হচ্ছে ওয়াট, যেটাকে আমরা এক হাজার দিয়ে গুণ করলে কিলোওয়াট পাই। এই কিলোওয়াট রেটিং থেকে কারেন্ট বের করার জন্য আমাদেরকে উপরে কিলোওয়াটের রেটিংটা লিখতে হবে। যদি এখানে কিলোওয়াট থাকে তাহলে এক হাজার দিয়ে আমাদের ওই রেটিংটাকে গুণ করতে হবে, ওই কিলোওয়াট রেটিংকে রুট ওভার থ্রি এবং ভোল্টেজ এবং পাওয়ার ফ্যাক্টর ভাগ দিলেই আমরা কারেন্টের মান পাই। এখানে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, যদি আপনার সিস্টেম থ্রি ফেজের হয় তাহলে অবশ্যই রুট থ্রি দিয়ে ভাগ করতে হবে, আর যদি সিঙ্গেল ফেজ হয় তাহলে রুট থ্রি দিয়ে ভাগ করা দরকার হবে না। এখন আমরা একটা এক্সাম্পল দেখি। ধরুন আপনার একটি থ্রি ফেজ লাইনে একশো পঞ্চাশ কিলোওয়াট লোড আছে। এই লোডের জন্য আপনাকে বাসবারের সাইজ নির্ণয় করতে হবে। এই বাসবারের সাইজ নির্ণয় করার আগে অবশ্যই আপনাকে কারেন্ট বের করতে হবে। তাহলে আমরা উপরের সূত্রের মধ্যে যদি বসাই তাহলে আমরা এখান থেকে কারেন্ট পাবো দুইশো আঠারো পয়েন্ট সিক্স নাইন অ্যাম্পিয়ার। আর যদি এই সিস্টেমটা থ্রি ফেজের না হয়, যদি সিঙ্গেল ফেজের হয়, তাহলে আমাদের এখানে রুট ওভার থ্রি দিয়ে ভাগ করার দরকার হবে না। এখন আমরা দেখব কিভাবে কারেন্টের অ্যাম্পিয়ার থেকে বাসবারের সাইজ নির্ণয় করতে হয়। আমরা সচরাচর দুই ধরনের বাসবার ব্যবহার করে থাকি, একটা হচ্ছে কপারের বাসবার আর একটা হচ্ছে অ্যালুমিনিয়ামের বাসবার। এই কপারের বাসবারের ভিতর দিয়ে কত কারেন্ট প্রবাহিত হবে এটাকে আমরা কারেন্ট ডেন্সিটি বলি বা কপার কারেন্ট ডেন্সিটি বলি। এই কপার কারেন্ট ডেন্সিটি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার থেকে টু অ্যাম্পিয়ার পর্যন্ত। অর্থাৎ যদি আমরা সহজভাবে বলি, একটি ওয়ান মিলিমিটার স্কোয়ার কপার বারের মধ্য দিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হতে পারে। যদি এই বাসবারটি অ্যালুমিনিয়ামের হয় তাহলে অ্যালুমিনিয়ামের কারেন্ট ডেন্সিটি হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট ফাইভ পর্যন্ত। অর্থাৎ যদি আমরা সহজভাবে বলি, একটি ওয়ান মিলিমিটার স্কোয়ার অ্যালুমিনিয়ামের বাসবার দিয়ে জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার থেকে ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার পর্যন্ত কারেন্ট প্রবাহিত হতে পারে। তবে এখানে একটা কথা বলে রাখা ভালো যে এই কারেন্ট ডেন্সিটি এটাই আদর্শ মান নয়। এখানে এই বাসবার ম্যাটেরিয়ালের বিভিন্ন ক্যাটাগরির উপরে এই কারেন্ট ডেন্সিটির মান নির্ভর করে। যেমন টেম্পারেচারের উপরে, ম্যাটেরিয়ালের গঠনের উপরে এই কারেন্ট ডেন্সিটির মান নির্ভর করে। সবচেয়ে বেশি ভালো হয় আমরা যে কোম্পানির এই বাসবার কিনবো তাদের কাছ থেকে ক্যাটালগ নিয়ে আসে সেখান থেকে আমরা কারেন্ট রেটিংটা দেখে নেব। এটাই হচ্ছে সবচেয়ে বেস্ট পন্থা। তারপরেও ক্যালকুলেশনের জন্য, সাধারণত হিসাবের জন্য আমরা এই মানগুলো ধরতে পারি, যেটা কপার বাসবারের ক্ষেত্রে ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার থেকে টু অ্যাম্পিয়ার পর্যন্ত এবং অ্যালুমিনিয়াম বাসবারের ক্ষেত্রে জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট ফাইভ পর্যন্ত আমরা এখানে ধরতে পারি। এটা আপনার উপর নির্ভর করে আপনি ক্যালকুলেশন করবেন। প্রথমে আমরা কেভিএ থেকে কারেন্ট নির্ণয় করার যে এক্সাম্পলটি দেখিয়েছিলাম, সেখানে একটি transformer এর সেকেন্ডারিতে আমাদের কারেন্ট রেটিং বের হয়েছিল একশো ছিয়ানব্বই পয়েন্ট এইট টু অ্যাম্পিয়ার। এখন এই একশো ছিয়ানব্বই পয়েন্ট এইট টু অ্যাম্পিয়ারের জন্য আমাদের বাসবারের সাইজ নির্ণয় করতে হবে। তবে এই বাসবারের সাইজ নির্ণয় করার আগে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমাদের transformer এ সবসময় একই পরিমাণ লোড থাকবে না, এখানে কম বেশি হতে পারে। এই কম বেশির কারণে যদি কম হয় তাহলে কোনো সমস্যা নাই, যদি বেশি হয় আর আমরা যদি সেই অ্যাকুরেট মানের অ্যাম্পিয়ারের বাসবার ব্যবহার করি তাহলে সমস্যা হতে পারে। সেজন্য আমাদেরকে অবশ্যই যে অ্যাম্পিয়ার আমরা পাবো তার সঙ্গে twenty five percent extra ampere যোগ করতে হবে। তাহলে ভবিষ্যতে যদি আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাম্পিয়ার বৃদ্ধি পায় তাহলে আমাদের বাসবারে কোনো সমস্যা হবে না। আমরা সেই transformer এর সেকেন্ডারিতে কারেন্ট পেয়েছিলাম একশো ছিয়ানব্বই পয়েন্ট এইট টু অ্যাম্পিয়ার। এর সঙ্গে যদি আমরা twenty five percent extra ampere যোগ করি তাহলে আমাদের অ্যাম্পিয়ার আসবে দুইশো ছেচল্লিশ অ্যাম্পিয়ার। এখন এই দুইশো ছেচল্লিশ অ্যাম্পিয়ারকে কপারের কারেন্ট ডেন্সিটি দিয়ে ভাগ করলেই আমরা বাসবারের মিলিমিটার স্কোয়ারের সাইজ পাবো। যেহেতু আমাদের কপারের কারেন্ট ডেন্সিটি আছে ওয়ান পয়েন্ট সিক্স থেকে টু পয়েন্ট জিরো পর্যন্ত, এখানে আমি হিসাবের জন্য ধরে নিলাম যে আমাদের কপারের বারটার কারেন্ট ডেন্সিটি হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স। তাহলে আমরা দুইশো ছেচল্লিশকে এক পয়েন্ট ছয় দ্বারা যদি ভাগ করি তাহলে আমাদের বাসবারের সাইজ আসবে একশো তেপান্ন point seven five millimetre square, যেটাকে আমরা একশো চুয়ান্ন মিলিমিটার স্কোয়ার ধরতে পারি। এখন আমরা বাসবারের ক্ষেত্রফলের সাইজ একশো চুয়ান্ন মিলিমিটার স্কোয়ার পেয়ে গেলাম। এখান থেকে আমাদেরকে বাসবারের থিকনেস এবং হাইট নির্ণয় করে আমাদেরকে বাসবার কিনতে হবে। তবে এই বাসবার কেনার আগে আমাদের দেখতে হবে যে এই ক্ষেত্রফলের কাছাকাছি কোন বাসবারটা রয়েছে। এখানে আমি ধরে নিলাম যে আমাদের বাসবারের থিকনেস সেভেন মিলিমিটার, তাহলে আমাদের বাসবারের হাইট দাঁড়াবে বাইশ মিলিমিটার। অর্থাৎ যদি আমরা একশো চুয়ান্ন মিলিমিটার স্কোয়ারকে সেভেন মিলিমিটার থিকনেস দ্বারা ভাগ করি তাহলে আমাদের বাসবারের হাইট দাঁড়াবে বাইশ মিলিমিটার। অর্থাৎ আমাদের বাসবারের সাইজ হবে বাইশ ইন্টু সেভেন মিলিমিটার।